হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি চলে এসেছি চাঁদনি মণ্ডল। তো আজকের ভিডিও এটা নিয়ে যে দুঃখ কষ্ট যেটাই হোক, মানুষের দুঃখ আসবে, কষ্ট আসবে, সুখ আসবে, এটা সবার আসা যাওয়া লেগে থাকবে। কোনো কিছুতে কেউ কখনোই ভেঙে পড়বে না। আর যদি ভেঙে পড়ো, মানুষ তোমাকে আরও দুমড়ি মুচড়ি ভাঙার চেষ্টা করবে, তাই সেটা কখনোই হতে দেবে না। নিজের একে সবসময় চেষ্টা করবে নিজের লোকেদের সাথ দেওয়ার। যারা আঘাত করবে তাদেরকে আপন করে না নিয়ে যারা তোমার পাশে থাকবে তাদেরকে নিয়ে পথ চলা। অনেক মানুষ আছে বাধা বিপত্তি অনেক কিছু ইয়ে করবে। আমারও একটা সময় ছিল, কিছুদিন আগেকার কথা, এটা বেশি দিনকার আগেকার কথা না, এই প্রায় বছর দেড় বছরকার আগেকার কথা, যে আমি একটা ঋণে অনেকটাই জর্জরিত হয়ে পড়েছিলাম, আমি আমার হাজব্যান্ড দুজনেই। সেই সময় দেখেছি আমি অনেক মানুষই আমাকে আরও ভেঙে ফেলার চেষ্টা করেছে এবং দুর্বল করে দেওয়ার চেষ্টা করেছে। এবং অনেকে সেই সময় আমাদের প্রচণ্ড ইয়ে যে এত সমস্যা যে মানে মেয়েকে স্কুল থেকে বের করে দেওয়া থেকে শুরু করি, কোনো কিছুই মানুষ বাদ রাখেনি আর কি। তো আমরা একে অপরের হাত শক্ত করে হাত ধরে, হাতে হাত রেখে হাত মানে পথ চলা যেহেতু শুরু করেছি, তো ভেবেছি যে যতই খারাপ পরিস্থিতি আসুক না কেন একে অপরের হাত কখনোই ছাড়বো না এবং একে অপরের সাথে সবসময় থাকবো। সেখানে দুঃখেতেও থাকবো, সুখেও থাকবো। আমি যেহেতু আমার বরকে আমি আগে করেই বলেছিলাম যে তুমি যদি গাছতলাতেও বাস করো তো সেখানেও আমি বাস করতে রাজি, কেননা তোমার মধ্যেই আমার হচ্ছে কি সব সুখ। তো সেই জায়গা থেকে তোমাকে আমি সাপোর্ট করতে বাধ্য, যেহেতু পরিস্থিতি তো বদলায় মানুষের, পরিস্থিতি সবসময় মানুষের এক থাকে না। তো যেহেতু তোমার আমি বলেছি এই কথাটা, তো তোমার সাথে আমি গাছতলাতেও ইয়ে করতে রাজি। তো একটা সময় মানুষের কথা মানে শুনে অনেকটা ভেঙে পড়েছিলাম এবং ভেবেছিলাম নিজেকে শেষ করে ফেলবো এবং সুসাইড করব। এত কষ্ট বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি পর্যন্ত মানে সহ্য করতে পারছিলাম না, এতটাই মানে দুর্বল হয়ে গেছিলাম। তো পরে ভাবলাম যে না, আমি তো শেষ হয়ে যাবো, আমার ছেলে মেয়ের কী হবে এবং তাদেরকে কে দেখবে। তো সেই ভেবেই মানে আমি সিদ্ধান্তটা পাল্টাই এবং আমার হাজব্যান্ডও আমাকে বোঝায় যে দেখো তুমি তো বলেছিলে যে সবসময় তুমি আমার পাশে থাকবে, তবে তুমি ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত কেন নিচ্ছ? তোমার পরিস্থিতিতে আমি তোমার পাশে থেকেছি আর আমার পরিস্থিতি দেখে তুমি পালিয়ে যেতে চাইছো। তখন আমি ভাবলাম তাই তো, আমি তো বলেছি যে সবসময় আমি তার পাশে থাকবো, তবে তাহলে আমি কেন ছেড়ে যাচ্ছিলাম? পরের কথা শুনে কেন আমি আমার নিজের সংসার, নিজের ছেলে মেয়ে, নিজের হাজব্যান্ড সবাইকে ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছি? তখন আমি ভাবলাম যে না, তার সাথে আমি থাকবো, দুনিয়া উলট পালট হয়ে যাক, তবু আমি তার সাথে আছি। তখন আমরা একে অপরকে সিদ্ধান্ত নিই যে আমাদের বাঁচতে হলে কিছুদিন হচ্ছে সংসার থেকে ব্রেক খুব দরকার। তো এখানে থাকলে পরে সত্যি হয়তো আমি বাঁচতাম না, মানুষের কথা শুনে বা মানুষের ইয়ে শুনি আরও মানুষ হচ্ছে আমাকে দুর্বল করে দিচ্ছিল, আর অনেক ভেঙে ফেলার চেষ্টা। এই যে বলে না, সংসার ভাঙতে কেউ খোদাই করে না, জোড়া দিতে হচ্ছে কি কেউ পারে না। জোড়া দেওয়ার চেষ্টাটা কেউ পারে না, না কেউ করে না, কিন্তু ভাঙার জন্য সবাই এক ছেলে রেডি। তো এই পরের কথা শুনে অন্তত নিজের সংসারটা নষ্ট করো না। তো সেই সময় আমরা যখন ভাবলাম যে আমাদের একটা ব্রেক খুব দরকার, তখন আমরা একে অপরের দুজনের সিদ্ধান্ত নিই যে না, আমরা বাইরে যাব। আমাদের বাঁচতে হলে হচ্ছে কি আমাদের একটা বিশাল বড় ব্রেকের দরকার। তখন আমার হাজব্যান্ড আমাকে বোম্বে নিয়ে যায় এবং সেখানে যেয়ে আমরা মাস 4-5 থাকি। তারপরে মেয়ের পরীক্ষা থাকে, তখন আমি চলে আসি এখানটায়। তখন অনেকটাই হচ্ছে কি মানুষ বলাটা বন্ধ করে দিয়েছিল, অনেকে অনেক কথা বলেছে এবং সেগুলো আমার কানেও এসছে। তো কী করার, সবারই তো মুখ লাগা যায় না, কিংবা সবাইকে বলাও যায় না, আর সবার সাথে প্রতিবাদ করাটাও সম্ভব না। তো কারো মুখে লেগো না, জবাব দিতে হলে, ঘুরে দাঁড়াতে হলে নিজেকে চেষ্টা করো। নিজের চেষ্টা করলে অবশ্যই ঘুরে দাঁড়াবা, আর অবশ্যই হচ্ছে কি তোমার সাকসেস আছেই সব জায়গাতেই। যতই পরিস্থিতি খারাপ হোক, ছেড়ে যাওয়ার চেষ্টা কখনোই করো না। আমি যে ভুলটা করেছি এজন্যে চাই না যে অন্য কেউ সেই ভুলটা করুক। তো পরিস্থিতি যতই খারাপ থাকুক, একে অপরের হাত ধরে যখন বলবা যে না, আমরা সব পরিস্থিতিতেই আমরা একে অপরের মানে হয়ে থাকবো, তখন দেখবা যে চেষ্টা করলেই পারবে। যেমন কি আমি এখন বিশাল একটা অসুস্থ মুখামুখি থেকে আমার হাজব্যান্ড আমাকে ফেরত নিয়ে আসলো এবং আমি ব্যাঙ্গালোর অবধিও গেছি ডাক্তার দেখাতে এবং অনেক চিকিৎসার জন্য অনেক জায়গাতেই যাওয়া হয়েছে, আমার হাজব্যান্ড আমাকে নিয়ে গেছে। তো সেই সময়টাতেও আমার বুকের বল দেওয়ার জন্য সত্যি কথা বলতে কেউই ছিল না, কেউ বলেনি যে না ঠিক হয়ে যাবে, পরিস্থিতিটা ঠিক হয়ে যাবে, এটা কেউ বলেনি কিংবা মনের সাহসটা কেউ দেয়নি। একমাত্র আমার হাজব্যান্ড আমাকে বলেছে, তোমাকে বাঁচতে হবে, তোমার কাছ থেকে আমি কিচ্ছু চাই না, খালি তোমাকে বাঁচতে হবে। কেননা তুমি ছেড়ে যাওয়ার কথা কখনো বলবে না, কেননা আমরা একসাথে পথ চলার সিদ্ধান্ত নিয়েছিলাম, একে অপরকে ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিইনি। তো আজকে তুমি ছেড়ে যেতে পারো না, যতই পরিস্থিতি খারাপ হোক। একটা সময় যেমন আমাদের পরিস্থিতিটা খুবই খারাপ ছিল, তবু যেমন আমরা উঠে দাঁড়িয়েছিলাম, এবারেও আমাদের পরিস্থিতিটাই খারাপ, আমরা ঠিক উঠে দাঁড়াবো। তো সত্যি কথা বলতে এখন আমি সুস্থ, আর কোনো অসুস্থতা সেরকম নাই, তবে এখন পেরেছি। আগেরটাও 1.5-2 বছর আগেও যেটা মানে পরিস্থিতি খারাপ ছিল সেটা থেকেও পেরে উঠেছি। আর এখনকার অসুস্থতারও একটা পরিস্থিতি ছিল, সেটাও আমি পার করে উঠেছি। আর আমার পরিস্থিতি আগামী দিনেও চেষ্টা করছি, যেমন সুখে যেমন সাথী হয়ে থাকছি, তেমনি দুঃখেও তার সাথী হয়ে থাকবো এবং সব সময় তার পাশে থাকবো, সেও আমার পাশে থাকবে। তো একে অপরের পাশে থাকাটাই হচ্ছে মেন। একে অপরের পাশে যদি জোর দিয়ে থাকতে থাকো, তাহলে পরে এর থেকে বড় সাহস আর কিচ্ছু লাগবে না। তুমি যে দিক দিয়েই ভেঙে পড়ো না কেন, তুমি যত দিক দিয়েই ভেঙে পড়ো, তোমার পরিস্থিতি একটাই সামলাবে, সে হচ্ছে কি তোমার কাছের লোক, সে তোমার ওয়াইফ হোক কিংবা ওয়াইফের স্বামী হোক, এই দুজনেই পরিস্থিতির মানে মোকাবিলা করতে পারবে। আদার্স অন্য কেউ চেষ্টা করলেও পারবে না, হয়তো বুকের বলটা দিতে পারে। কেউ কাউকে টাকা পয়সা দিয়ে কিংবা অর্থ সাহায্য কিংবা হয়তো মনের বল সাহায্য কোনোটাই করে উঠতে পারে না, করে না, অ্যাকচুয়ালি পারলেও করে না, মানুষ করতেই চায় না। তো সেই তুলনায় একে অপরের হাতটা শক্ত করে ধরে রেখো, কোনো কিছুতেই কেউ ভেঙে পড়ো না। আর দেখবা তুমি যদি নিজে না ভেঙে পড়ো, তোমাকে ভাঙার ক্ষমতা কারোর নাই, পৃথিবীতে তোমাকে ভাঙার ক্ষমতা কারোর নাই। দেখো, বাই, গুড নাইট। এখানে মানে কথাটা শেষ করলাম, আর বেশি কিছু বলছি না। তো পরিস্থিতির শিকার আমরা, তার জন্য বললাম, যারা পরিস্থিতির শিকার আছো তারা অবশ্যই জানো, ওই জন্যে আরও বললাম যে পরিস্থিতি যতই খারাপ হোক, ভালো হোক, মন্দ হোক, কখনো একে অপরকে ছেড়ে যাওয়ার চেষ্টা করবা না। পরিস্থিতি খারাপ এলে আরও একে অপরের শক্ত করে হাত ধরে আরও পথ চলার চেষ্টা করবা, দেখবা সে ঠিক পথ শেষ হবেই, গন্তব্যে এসে পৌঁছাতেই হবে।